পরে জননেতাই আসিন ভাই প্রার্থী হয়ে জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই মারসাল্লাই আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা শোনো ইয়াসিন ভাইয়ের মারকা দাড়ি পাল্লা নির্বাচনে এলো দাড়ি পাল্লা শোনো ইয়াসিন ভাইয়ের মারকা দাড়ি পাল্লা ধন্য ধন্য মোরা ধন্য ধুন্ন মোরা মাসাল্লা এলো ভাই এর ইয়াসিন শুধু শুনে দাড়ি পল্লর শুধু গা দাড়ি পল্লর যায় গা রাস্তা কাটে সবাই ভাইর শহর নগর গ্রামে গঞ্জে দাড়ি পাল্লার জযোগা দাড়ি পাল্লার যায় গা শ্রমিক মজুর সবার মুখে ভাইয়ের ঘুমো জনগণ ইয়াসিন ভাইয়ের গুণগান শ্রমিকের বিজয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তারুণ্যের বিজয় হবে বিজয় হবে হবে ইনশাল্লাহ এলো নির্বাচনে আবার দাড়ি পাল্লা শোনো ইয়াসিন ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা দারুণের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে হবে দাড়ি পাল্লা হে বোরুবিনা দেবে ভোট ইয়াসিন ভাইয়ের মারকাতে ইয়াসিন ভাইয়ের মারকাতে আলিম উল প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে হবে দাড়ি পাল্লাতে মা বুনে রা यासिन भाईर मरकाते यासिन भाईर मरकाते दुर्नीति रुकते होंगे राधा बज रुकते होंगे धंधा बज रुकते होंगे गोला बज रुकते होंगे रुकते होंगे होंगे इंशाअल्लाह मेरे बच्चों ने, ने लो पल्ला सुनो यसा भैर मरका दाढ़ी पल्ला चो लो दाढ़ी पल्ला सुनो यासीन भैर मरका दाढ़ी पल्ला